তালা ভেঙে গেছে, আমার রিয়াল নাই। আমাদের টাকা পয়সা, মোবাইল, সামান সব
মোবাইল সব নিয়ে গেছে, মোবাইল প্লাস্টিক করে রেখে দিচ্ছে, প্লাস্টিক করে রেখে দিচ্ছে।
প্রবাসে যারা আছেন তাদের জন্য বিশাল একটা সুখবর নিয়ে আসছে বাংলাদেশ সরকার। বা যারা নির্বাচন করবে বা বা যারা নির্বাচনের প্রার্থী তারা কিন্তু প্রবাসীদের জন্য একটা বিশাল সুখবর নিয়ে আসতেছে। সেই সুখবরটি হলো যে তাদের জন্য ভোটের ব্যবস্থা করেছে, তারা ওই দেশে বসে আর কি ভোট দিতে পারবে। অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে অ্যাপস খুলে তারা ভোট দিতে পারবে, যে প্রার্থীর পছন্দ হয় সে প্রার্থীর ভোট দিতে পারবে।
তালা ভেঙে গেছে, আমার রিয়াল নাই। আমাদের টাকা পয়সা, মোবাইল, সামান সব
মোবাইল সব নিয়ে গেছে, মোবাইল প্লাস্টিক করে রেখে দিচ্ছে, প্লাস্টিক করে রেখে দিচ্ছে।
তালা ভাঙছে কে রে ভাই? আরে ভাই, তালা ভেঙে গেছে।
যে প্রবাসীরা নিয়ে আইছে, মাল সামানা নিয়ে আইছে, ব্যাগের ভিতর সব মাল উধা হয়ে গেছে। তিন চারজন প্রবাসী এরকম ভিডিও দেখাচ্ছে। প্রবাসীরা আসে ঘন্টার পর ঘন্টা মানে দাঁড়ায় থাকে, ব্যাগ আসে না, মানে বিভিন্ন কায়দায়।